Katib dot TV, সুস্থ সংস্কৃতির অনলাইন ঠিকানা।
আপনি তো আমার বাবা। জোরে কন। একজন পীর সাহেবের নাম দেওয়ানবাগ। জোরে কন। কথা শুনেন, উনি বলেছে হে নাকি ফাতেমার জামাই। জোরে কন্যা নাউজুবিল্লাহ, আরো জোরে কন্যা নাউজুবিল্লাহ। হে ফাতিমার জামাই, আমার কাছে রেকর্ড আছে, মানে সব কথাগুলো রেকর্ড আছে, শুনেন আমার কথা। সে একটা বই লিখেছে, বইয়ের নাম বলে দিচ্ছি, বইয়ের নাম আল্লাহ কোন পথে। হে বইয়ে লিখতেছে, দেখেন কোথা থেকে কোথায় যাচ্ছি। একদিন স্বপ্নে দেখে পিসা বুজুর্গ স্বপ্নে দেখতেছেন সুন্দর মনোরম একটা বাগান দিয়া উনি হাঁটতেছে। ভালো কথা, বাগানে বাগানে তো হাঁটার কথা, মিষ্টি মিষ্টি খাইব। যাইতেছে, যাইতে যাইতে গিয়ে দেখে বাগানের মধ্যখানে একটা ডাস্টবিনে আমার নবী মরে পচে দুর্গন্ধযুক্ত হয়ে উলঙ্গ হয়ে পড়ে আছে। আওয়াজ দিয়ে জোরে কর নাউজুবিল্লাহ। কথা পরিষ্কার, বইয়ের নাম বলে দিচ্ছি, ওনার নিজের লেখা পড়িয়ে দেখবেন। আমার ভাইরা, উনি চিন্তা করলো কি করা যায়। রস ব্যাখ্যা স্বপ্নের বাকি অংশ পরে বলবো। উনি রসুলকে দেখছে মরা, এটাই তো কি দেখছে, মরা না, মরা দুর্গন্ধযুক্ত। তো উনি করলেন কি, নিজের কাপড় খুলে রসুলকে পরাইয়া দিলেন, নিজের ডান হাত রসুলের বুকের উপরে রাখছে, সাথে সাথে রসুলের জীবন ফিরে পাইছে। আল্লাহ রসুল বললেন, তুমি আমার জীবনকে ফিরে দিছো, এই জন্য তুমি মুহাম্মদী ধর্মের দ্বিতীয় প্রবর্তক, মানে তুমি আমার ভরে নবী। মানলাম, সব কথা মাইনা যাইতেছে, জবাব পরে দিচ্ছি, এখানে রাখলাম। এখন আসি তার স্বপ্নের ব্যাখ্যায়। স্বপ্নের ব্যাখ্যা দিতে হবে না, শুধু স্বপ্ন বলবেন, আপনার সব খাদিমদেরকে খুদ্দামদেরকে বলবেন, মুরিদদেরকে স্বপ্ন শুনাইবেন মিয়া, স্বপ্নের ব্যাখ্যা দিবেন না। স্বপ্নের ব্যাখ্যা শোনেন। পৃথিবীতে একমাত্র শ্রেষ্ঠ স্বপ্নের ব্যাখ্যাকারী আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি, উনার অমর গ্রন্থ তাবিরুর রুইয়া, তাবিরুর রুইয়া নামক গ্রন্থে স্বপ্নের ব্যাখ্যা করেছেন। তিনি বলেছেন, কেউ যদি রসুলকে স্বপ্নে দেখে রসুল জিন্দা, মনে করবেন তার ঈমানও জিন্দা।
আর কেউ যদি রসুলকে স্বপ্নে দেখে রসুল মুর্দা, বুঝবেন হের ভিতরে ইমান থাকা তো দূরের কথা, হে আবু জেহেলের চাইতে বড় কাফের, জেহেলের চাইতে বড় কাফের। জোরে কোন দেওয়ানবাগী কাফের, দেওয়ানবাগী কাফের। আমার ভাই, আমার ভাইরা কথা শুনেন, পরিষ্কার স্বপ্নের ব্যাখ্যা দিলাম। আর কোন ব্যাখ্যা থাকলে আমার কাছে নিয়ে আসেন, ব্যাখ্যা যদি থাকে আমার কাছে নিয়ে আসেন। দশ লক্ষাধিক সহি হাদিস জিন্দা, ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত জিন্দা। এমন স্বপ্ন দেখার পরে নিজেকে যারা পীর দাবি করে, এরা আশেকে রাসূল না, এরা আশেকে শয়তান, আশেকে শয়তান, আশেকে শয়তান। আমার ভাইরা, এই দিলাম স্বপ্নের ব্যাখ্যা। এখন তার স্বপ্নের বাকি অংশ শুনি। আমার ভাইরা, উনি রসুলকে জিন্দা করার পরে রসুল যখন এই কথাটা বললেন, আল্লাহ শুনে আল্লাহ ওনার কাছে টেলিফোন করছে। এত আসছে না নাউজুবিল্লাহ বললেন। আল্লাহ টেলিফোন করছে, ভালো কথা টেলিফোন করছে। তো টেলিফোন করে কইছে, দেওয়ানবাগের কিসা, আপনি যে কাজ করছেন, আমার নবীরে জিন্দা করছেন, আমার নবীরে যে জিন্দা করছেন, আপনার আর জিন্দেগিতে হজ করা লাগবে না। জোরে কোন দেওয়ানবাগী কাফের, দেওয়ানবাগী কাফের।